হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মনিকা খুব সুন্দর করে আজকে ঠান্ডা সিজনে, ঠান্ডা দিন কিন্তু সবারই খুব প্রিয় চিরার লাড্ডু। আজকে চিরা লাড্ডু বানাইবো। আধা কেজি চিরা খুব সুন্দর করে ভাজা, তেল ছাড়া ভাজছে আজকে। আমরা দেখতাছি, আমি আর লিভা আছি, আর মনিকা বানাইতেছে খুব সুন্দর করে। এইদিকে যেটা গুড় বা লাল মিঠাই, এটা অল্প পানি দেয়া হেরে বাকি কেরাহি দেয়া সুন্দর করে এটা পুরো জাল দিতেছে, কারণ এটা যতক্ষণ টাইট না হইব ততক্ষণ পর্যন্ত তো চিরার মাঝে এটা মিক্স করা যেত না। তাই এটা খুব সুন্দর করে জাল দেয়া, যাতে একদম টাইট টাইট হয় আর কি। তারপরে হইব এটার চিরা দেয়া মিক্স করা আর কি। কিন্তু এখনও হয়েছে না, এটা একটু সময় লাগে, হয়তো দশ পনেরো মিনিট সময় লাগে, কারণ গুড়টা সুন্দরভাবে একদম মানে হইতে মানে পাকা হইতে লাগে, মানে একদম মানে খুব সুন্দর করে। তো এই মনিকা খুব যত্ন করে খুব লাহে লাহে এটা লড়াই সারাই দিতেছে মাঝে মাঝে। আর এদিকে চিরা ভাজিয়া রেডি করে রাখছে। এখন খালি গুড়টা যদি খুব সুন্দরভাবে এ চেক করতেছে, তার মানে গাঢ়া হয়েছে নাকি, মানে মোটা বলি হয়েছে নাকি। তো এটা পাতলা হইলে আবার আটা ধরতো না, তাই এটা কিন্তু অল্প ভালো করে দশ পনেরো মিনিট একটু জাল দিতে লাগে লো ফ্লেমে। তারপরে জাল দেওয়া হয়ে গেছে, ইয়া চিরা দেওয়া দিল। চিরা দেওয়ার পরে এটা মিক্স করবো খুব সুন্দর করে। এটা দেখেন পুরো প্রসেসটা মনিকা খুব সুন্দরভাবে, কারণ এটা কিন্তু ঠান্ডা দিন কিন্তু বহুত মানুষের খুব প্রিয়। তাই মনিকা আজকে কইলো যে না, এত ঠান্ডা পড়ছে এখন তো চিরা বা মুড়ির লাড্ডু কিন্তু সকাল বৈকাল চা নাস্তার লগে এগুলা খাওয়া যায়, খুব ভালোও লাগে। আমি বললাম যে বানাও আজকে, বহুত দিন পরে একটা বস্তু মনে করলা তো এটা বানাও, সমস্যা নাই, সবাই একসাথে খাইমু। তো তাই আজকে মনিকা রেডি হয়ে গেলো এটা বানানোর জন্য। এই দেখেন প্রসেসটা, পুরো প্রসেসটা দেখাইতেছি। তা আমরাও শিখলাম, দেখলাম, আর এটা খাইবো ইনশাল্লাহ, কীরকম হয় জানাইবো। আর আপনারাও যদি এটা ভালো পান তো নিশ্চয়ই কমেন্টে জানাবেন, যারা যারা দেখছেন। আর যারা না যারা দেখছেন তারা একটু অনুরোধ করে এটা একটু শেয়ার করে দিবেন, কারণ এটা কিন্তু ঠান্ডার সিজনে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এটা খুব পছন্দ করে, খুব খায়, খুব খায়। কারণ এটা গরমের দিনও এটা খায় না, কিন্তু ঠান্ডা দিন আসলেই এগুলো ধরেন লাড্ডু, ও চিরার লাড্ডু, মুড়ির লাড্ডু বা তিলের লাড্ডু <clears throat> এগুলো কিন্তু খুব পছন্দ করে মানুষে। তা দেখতে দেখতে মোটামুটি হ্যাঁ প্রায় হওয়ার পথ, এখন খালি এটা রাউন্ড শেপ দেওয়ার বাকি। তা আমারে কইছে যে পারবো না, সে পারাম, এটা হাতে দেয়া এ করে এই আমি এটা বানায় দেখলাম যে পারছি, কোনো সমস্যা নাই। তো তারপরে দুইজনে লাগিয়ে ফটাফট এটা শেষ করে দিলাম। না হলে আবার একটু স্পিডে না করলে এটা টাইট হয়ে গেলে আবার এটা রাউন্ড শেপ দেওয়া যাবে না, সমস্যা আছে আবার ঠান্ডা হয়ে গেলে গা। তো এটা গরমে গরমেই এটা বহুত গরম, মানে হাতও বহুত গরম লাগে। তাই আমি বললাম যে অল্প পানি দিয়ে হাতটা খালি একটু যাতে গরমটা যাতে অনুভব না হয়, তো এই হিসাবে ফটাফট আমি খুব স্পিডে করে লাইছি। আর এদিকে ঠান্ডা হয়ে যাইতেছে, ঠান্ডা সিজন, এটা ঠান্ডা হয়ে গেলে মানে দলামলা হয়ে যায় এগুলা, পরে কিন্তু এটা শেপ দেওয়াটা খুব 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 মুশকিল। তো দেখেন মোটামুটি প্রায় শেষই আমাদের যে লাড্ডু শেপ শেপ বানানো প্রায় শেষই। দেখেন খুব সুন্দর করে গোল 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 শেপে যেটা চিরার লাড্ডুটা দেখেন হয়ে গেল, বেশি না, মোটামুটি পনেরো ষোলোটা লাড্ডু বানানো হয়েছে। তো ভালো লাগলে নিশ্চয় জানাবেন।